Hello guys, back to my channel Chiranjit Puja valobasar canvas. তোমাদের স্বাগত জানাই। তো আবার রেসিপি নিয়ে চলে আজকে বানাবে কোচুর লতি দিয়ে চিংড়ি মাছের রেসিপিটা। চলো তোমাদের থাক।
নিচ্ছি। চিংড়ি মাছের এই শিরাটা ফেলে দিতে হবে। এই যে শিরাটা ঝলছে। তা চিংড়ি মাছগুলো আমি সব কেটে নেব, ছাড়িয়ে খোসা ছাড়িয়ে নেব, আর পিঠের যে শিরাটা ফেলেই দেব। তো এখানে আমি কচুরলতিগুলো সব ছাড়িয়েই ফেলেছি। তো কচুরলতিগুলো আমি এবার কেটে নেব। তো কচুরলতিগুলো এইভাবে কেটে নিচ্ছি আমি। তো এখানে আমি চিংড়ি মাছ নিয়ে নিয়েছি, কচুরলতি কেটে নিচ্ছি। আমটা যাবে কচুরলতির মধ্যে। তা চলো, তো কচুরলতিগুলো আমাদের কাটা হয়ে গেছে, এইটুখানি আছে কেটে নেব। এবার তা কচুরলতিটা কাটা হয়ে গেলে চিংড়ি মাছটা ছাড়িয়ে নেব। তো চিংড়ি মাছগুলো আমার সব কাটা হয়ে গেছে, ধুয়ে নেব। এখানে কাঁচা লঙ্কা নিয়েছি, সর্ষে দিয়ে দিলাম, আম দিয়ে দিলাম, আদা রসুন বেটে নিয়েছি, আরও একটু সর্ষে দিয়ে দিলাম। উনুনটা ধরিয়ে দিয়েছি, কড়াটা বসিয়ে দিয়েছি, কড়াতে জল দিয়ে দিলাম, কচুরলতিটা সিদ্ধ করে নেব, নুন দিয়ে দিলাম। তো কচুরলতিটা আমি সিদ্ধ করে নেব। তো চাপা দিয়ে দিলাম। তো ঢাকাটা খুলে দিলাম। কচুরলতিটা আমি ভাপিয়ে নিলাম। কচুরলতিটা ভাপানো হয়ে গেছে, ঢেলে নিলাম। কড়াতে তেল দিয়ে দিলাম, চিংড়ি মাছে নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, মিশিয়ে নিলাম। তেল গরম হয়ে গেছে, চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। তো চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। তো আর একটু তেল দিয়ে দিলাম, আর শুকনো লঙ্কা একটা ছিঁড়ে দিয়ে দিলাম। তো কালো জিরে দিলাম। তো এখানে পেঁয়াজ আর আদা রসুন বাটা দিয়ে দিলাম, আম সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, কচুর লতিটা দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, লাল লঙ্কা দিয়ে দিলাম, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে নেড়ে নেব। তো খুব ভালো করে নেড়ে নিয়েছি। চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
তো জল দিয়ে দিলাম, মশলা একটু ধুয়ে তো আরও একটু জল দিয়ে দিলাম। আর জল দেবো না, সিদ্ধ করা কচুরলতি বেশি দেবো না, তাহলে গেলে একদম পাক হয়ে যাবে। তো একটু চাপা দিয়ে দিলাম, তা খুলে দিচ্ছি। লতি আর চিংড়ি হয়ে গেছে, আমি নিলাম। লতি চিংড়ি আমাদের হয়ে গেছে। তা তোমাদের কেমন লাগলো বলো, ভালো লাগলে লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন, কমেন্ট করে দেবেন, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর ভিডিওটা অবশ্যই আপনারা দেখবেন। আজকের মতন টাটা।